নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিমের চচ্চড়ি করে দেখাবো। তার জন্য আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলু আমি আলু ভাজার মতো করে কেটে নিয়েছিলাম, প্রায় পাঁচখানা আলু, মাঝারি সাইজের আলুগুলো। খুব সরু সরু করে কাটিনি, একটু মোটা মোটা করেই আলু ভাজার আলুগুলো কেটেছিলাম, আলু ভাজার মতো করে। আর তার সঙ্গে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, স্লাইস করে। এবার এগুলো সব এক একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটা আমি দিলাম আদা রসুন বাটা। আমি প্রায় পনেরো কোয়া মতো রসুন দিয়েছিলাম আর এক ইঞ্চি আদা, আর একটা টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। হলুদের গুঁড়ো দিলাম। আমি এর মধ্যে কোনো ধনে জিরের গুঁড়ো ইউজ করিনি, শুধু পেঁয়াজ আর রসুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য চিনি দেব, কারণ চিনি না দিলে ব্যালেন্স আসবে না রান্নাটার। চিনি দিলে খেতে ভালো লাগবে। আর সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় চার চামচ মতো। তোমরা ইচ্ছা করলে আরও বেশি দিতে পারো, আমি তেল কম দিয়ে রান্না করি তাই জন্য অল্প দিয়েছি। এই রান্নাটাতে আরও অনেকটা তেল দেওয়া যেতেই পারতো, কিন্তু আমি দিইনি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা ঝালের পরিমাণ বেশি খেলে আর একটু লঙ্কা দিতে পারো, আর কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। আমার বাড়িতে আজকে কাঁচা লঙ্কা ছিল না বলে দিইনি। আর আমি হাতটা ধুয়ে আর মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম হাফ বাটি মতো, ছোটো বাটির হাফ বাটি জল দিলাম। এটাতে জল দেওয়ার প্রয়োজন নেই, গ্যাসটা সিমে করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, জল বেরিয়ে যাবে। ডিমটা এখন দেবো না, যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তারপর আমি ডিমগুলো দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, গ্যাসটা সিমে করে দিয়ে রেখে দেবো। প্রথমে বাড়িয়ে নিয়ে প্রথমে গ্যাসটা জোরেই বাড়িয়ে দেবো, যেই ফুটে যাবে সাথে সাথে কমিয়ে দেবো। এবার ডিমগুলো আমি ঠিক এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। ডিমগুলো আগে দিলে কি হবে, ঘেটে যাবে, কুসুমগুলো গলে যাবে, সেই জন্য ডিমগুলো নামানোর আগে ছড়িয়ে দেব। ডিমটা আমি ভাজিনি, কাঁচাই রেখেছিলাম।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার আলুও সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে কষা হয়ে গেছে। দেখো আলুগুলো একদম সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর গন্ধ আসছে। রসুন আছে, আদা আছে, এই কারণে ভালো করে কষিয়ে নিলাম গরম মশলা দিয়ে। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে তোমরা নাড়িয়ে আলুর তরকারির সঙ্গে মিশিয়েও দিতে পারো, আমি কিন্তু মেশাইনি, আমার এমনি শুধু ডিমই ভালো লাগে। এই আলুর যে চচ্চড়িটা হয়েছে এটা কষাটা এত সুন্দর হয় যে তোমার ডিমটা না মেশালেও চলবে। আমি ওপর থেকে ডিমগুলো দিয়ে দিয়েছি। তোমরা ইচ্ছা করলে এই আলু ডিমের সাথে আলুগুলো মিশিয়ে নিতে পারো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।